ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে আমি তৈরি করছি চিংড়ি মাছের কারি। আর এই চিংড়ি কারিটা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। এখানে 750 গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো খুব বেশি বড় না, আবার ছোটো না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন এটা ম্যারিনেট করার জন্য একটু নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। চিংড়ি মাছগুলো আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আবার একটু ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। টমেটোটাকে পেঁয়াজ আদার সঙ্গে একটু ভাজা করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি নুন হাফ চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ আর হলুদের গুঁড়ো হাফ চা চামচ। আমি এখানে ছোটো চামচের দিয়েছি, ভর্তি করে 1 চামচ করে দিয়েছি। এটা চা চামচে দিলে হাফ চা চামচ করে দিতে হবে। এখন অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে প্রথমে ভালো করে কষিয়ে নেব। আমি এটা শুধু চিংড়ি মাছ দিয়ে করছি কারিটা। আপনার চাইলে যদি আলু দিয়ে করতে চায় সেক্ষেত্রে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে আলুটাকে আলাদা করে আগে ভেজে তুলে নিতে হবে, নিয়ে তারপরে আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলোকে এবারে মশলার সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নেব। খানিকক্ষণ এভাবে নাড়াচাড়া করে এটাকে একটু মিশিয়ে দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখা আছে। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব, তাতে করে চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে আর একবার নেড়ে দিচ্ছি।
এখন এর মধ্যে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এখন জলটা দিয়ে এবারে ফুটতে দেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1/4 স্পুন। তিনটে আমি লাল লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, এটা সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। গরম মশলা আর ঘিটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে যে তেজপাতাগুলো দিয়েছিলাম তেজপাতাগুলোকে আমি উঠিয়ে ফেলছি। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের কারি। এই চিংড়ি মাছের কারিটা গরম গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাছাড়া পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও খাওয়া যায়। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।